সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যেসব মৎস্যচাষী ভাই বন্ধুরা আপনারা ভিয়েতনামি সরপুঁটি মাছের ভিডিওটি দেখতে পারতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মৎস্যচাষী ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করছেন এই মাছগুলো হচ্ছে ভিয়েতনামি সরপুঁটি মাছের পোনা, এক থেকে দেড় ইঞ্চি সাইজের ভিয়েতনামি সরপুঁটি মাছের পোনা, এমনকি কেজিতে চার হাজার থেকে সাড়ে চার হাজার লাইনের এ সমস্ত ভিয়েতনামি সরপুঁটি মাছের পোনাগুলোকে যে সমস্ত মৎস্যচাষী ভাই বন্ধুরা আপনারা একক অথবা মিশ্রক চাষ করার জন্য আগ্রহী, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও টাইটেল নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। মৎস্যচাষী ভিউয়ার্স, আপনারা এই সমস্ত ভিয়েতনামি সরপুঁটি মাছের পোনাগুলোকে পাঁচ থেকে ছয় মাস চাষ করলে বাজারজাত করতে পারবেন, বাজার উপযুক্ত হবে। তাছাড়া এই সমস্ত সরপুঁটি মাছের পোনাগুলোকে চাষ করার আগে অবশ্যই ভালো করে পুকুরটিকে মজুত করে নেবেন। পুকুর মজুত করার করে নেওয়ার কাজটা কিছুটা হলেও ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব। তাছাড়া বর্তমানে আমাদের হ্যাচারি থেকে আপনারা যে সমস্ত মাছের পোনাগুলোকে সংগ্রহ করতে পারবেন, বিশেষ করে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, বোয়াল মাছ, চিতল মাছ, আয়ের মাছ, কোরাল মাছ, ভাংলা সকল ধরনের মাছের পোনা, এমনকি দানি, এমনকি আপনারা নিজেও এসে আমাদের নিজ হ্যাচারি থেকে এই সমস্ত মাছগুলোকে সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আমরা এই সমস্ত মাছের পোনাগুলোকে জীবিত অবস্থায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, এমনকি হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।